ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশে আপনাকে স্বাগতম। এই মেলায় অংশ নিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের প্রদর্শকরা। নিত্য নতুন প্রযুক্তি ও পণ্য নিয়ে হাজির হয়েছে শতাধিক স্টল। আর এই সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ একটি বছর অপেক্ষা করতে হয় এই বাণিজ্য মেলার জন্য। তাই এই বাণিজ্য মেলায় কি কি আছে সেটা আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই টিকিট কেটে বাইকটাকে রেখে সুন্দরভাবে তালা মেরে আমরা হচ্ছে ভিতরের দিকে প্রবেশ করতেছি। আর এন্ট্রি ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে পার পারসন। এইখানে শুধু বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায় তাও কিন্তু না, ভারত, পাকিস্তান, ইরান সহ আরও বিভিন্ন দেশের দ্রব্য সামগ্রী কিন্তু এই জায়গায় অ্যাভেলেবেল থাকে। তাই কোথায় কি ছিল সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছিলাম এই ভিডিওতে। দৈনন্দিন মানুষের জীবনে যা যা প্রয়োজন, ঘর থেকে শুরু করে বাইরে, আরামদায়ক বিছানা থেকে শুরু করে গাড়ি পর্যন্ত সবকিছু কিন্তু এই মেলায় বিদ্যমান ছিল।
সবকিছু দেখা শেষ হয়ে গেলে আমরা বের হয়ে আসি এবং দেখি বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন ধরনের রাইডেরও আয়োজন করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম রাইডগুলোই আমরা বিভিন্ন মেলায় দেখতে পারি, কিন্তু কয়েকটা রাইড এখানে অ্যাভেলেবেল আছে যেগুলো হচ্ছে কখনোই অন্য কোনো মেলাতে দেখা যায় না। আন্তর্জাতিক বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ আমার তো ভালোই লেগেছে, আপনার কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো রাতের খাবারটা শেষ করার জন্য আমরা চলে আসলাম নীলা মার্কেট। আর মেলা থেকে বের হয়ে সরাসরি নীলা মার্কেট চলে এসে আমরা নদীর পাড়ে বসে হচ্ছে রাতের খাবারটা কমপ্লিট করে নিলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।